নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কুম্ভ রাশির জাতকদের জন্য উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে একটি বিস্তারিত এবং তত্ত্ববহুল আলোচনা করব। এই সপ্তাহটি মেজাজের ওঠানামা, সম্পর্কের বোঝাপড়া এবং ধৈর্যের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সিঙ্গেল কুম্ভ রাশির জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা সীমিত থাকলেও ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ করলে ভবিষ্যতে ভালো সুযোগ আসতে পারে। প্রেমিক জুটি ও বিবাহিতদের জন্য মেজাজের ওঠানামা এবং ছোটখাটো ভুল বোঝাবুঝি সম্পর্কের ভিতকে প্রভাবিত করতে পারে। চলুন বিস্তারিতভাবে জানি কিভাবে এই সপ্তাহটি কুম্ভ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে প্রভাব ফেলবে এবং প্রতিটি ক্ষেত্রে কোন বিষয়গুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে সিঙ্গেলদের প্রেম জীবন যদি পর্যালোচনা করি, তো কুম্ভ রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি মানসিক অস্থিরতা এবং আবেগের ওঠানামার সঙ্গে সম্পর্কিত চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। মানসিক অস্থিরতার কারণে সম্পর্কের প্রতি আগ্রহ কমে যেতে পারে এবং নতুন পরিচয় গড়ার সম্ভাবনা সীমিত থাকবে। এমন পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা সম্পর্ক শুরু করার চেষ্টা করলে দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। তাই এই সময় ধৈর্য ধরে অপেক্ষা করা সবচেয়ে শ্রেয়। নতুন পরিচয় বা সম্ভাব্য সম্পর্কের ক্ষেত্রে প্রথমে নিজেকে এবং অন্য ব্যক্তিকে পর্যবেক্ষণ করা উচিত। আবেগের উত্তেজনায় কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বন্ধু বান্ধব এবং পরিচিতদের মাধ্যমে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা থাকলেও এটি ধীরে ধীরে গড়ে তোলা দরকার। সংযোগ স্থাপন এবং বোঝাপড়া তৈরি করার জন্য পর্যাপ্ত সময় নিন। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ সিঙ্গেলদের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে, তবে মনে রাখতে হবে অতিরিক্ত আত্মনির্ভরতা এবং তাড়াহুড়া সম্পর্ককে দুর্বল করতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, ধৈর্যশীল থাকুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। এটি ভবিষ্যতে সম্পর্কের ভেতরে দৃঢ় এবং স্থিতিশীল করবে। এই সপ্তাহে নিজের আবেগ ও মানসিক অবস্থাকে সমন্বয় করে চলা প্রয়োজন। আবেগের ওঠানামা ও মানসিক চাপের কারণে হঠাৎ প্রতিক্রিয়া বা রাগ দেখালে সম্পর্কের সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আত্মনিয়ন্ত্রণ, মনোযোগ এবং ধৈর্য ধরে রাখা গুরুত্বপূর্ণ। সিঙ্গেল কুম্ভদের জন্য এই সপ্তাহটি অপেক্ষা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবের পরীক্ষার মতো কাজ করবে। তো দেখে নিব প্রেম জীবন সম্পর্কে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি মেজাজের ওঠানামা এবং সম্পর্কের মধ্যে ছোটখাটো সমস্যার সঙ্গে যুক্ত হতে পারে। আবেগের অতিরিক্ত ওঠানামার কারণে ভুল বোঝাবুঝি এবং অকারণে তর্কের সৃষ্টি হতে পারে। তাই শান্ত মন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ। প্রথমে প্রেমিকের সঙ্গে খোলামেলা আলোচনা করা আবশ্যক। তর্ক বা ভুল বোঝাবুঝি থাকলেও ধৈর্য এবং সমঝোতামূলক মনোভাবের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। একে অপরের আবেগ বোঝা, সমর্থন দেওয়া এবং মেজাজের ওঠানামা নিয়ন্ত্রণে রাখা সম্পর্ককে স্থিতিশীল রাখবে। সামাজিক ও পারিবারিক কার্যক্রমেও অংশগ্রহণ সম্পর্ককে ইতিবাচক প্রভাব দেয়। পরিবারের বা বন্ধুদের সমর্থন সম্পর্কের ভিতকে শক্তিশালী করে। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং বোঝাপড়া বজায় রাখলে প্রেমের ভিত দৃঢ় হয়। আর এই সময় মনকে শান্ত রাখা, তর্ক এড়িয়ে চলা এবং বোঝাপড়া বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের প্রতি সমর্থন, খোলামেলা আলোচনা এবং ইতিবাচক মনোভাব প্রেমকে স্থিতিশীল এবং সুখময় রাখবে। তো দেখে নিব বিবাহিত জীবন কেমন যাবে।
বিবাহিত কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনে কিছু মানসিক চাপ এবং অশান্তি নিয়ে আসতে পারে। মেজাজের ওঠানামা এবং ছোটখাটো পারিবারিক বিবাদ দাম্পত্য সম্পর্ককে প্রভাবিত করতে পারে। বিশেষ করে সন্তানদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন হতে পারে। সম্পর্ককে টিকিয়ে রাখতে ধৈর্য এবং বোঝাপড়া অপরিহার্য। প্রতিকূল পরিস্থিতিকেও শান্ত মন বজায় রাখা সম্পর্ককে স্থিতিশীল রাখে। পারিবারিক কার্যক্রম এবং সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণ সম্পর্কের ভিতকে শক্তিশালী করে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা, বোঝাপড়া এবং সমর্থ প্রদান সমর্থন প্রদান সম্পর্ককে সুদৃঢ় রাখে। আর দূরত্ব এবং মানসিক চাপ থাকলেও একে অপরের সমর্থন দিয়ে সম্পর্ককে স্থিতিশীল রাখা সম্ভব। পারিবারিক শান্তি বজায় রাখা এবং ইতিবাচক মনোভাব রাখাও গুরুত্বপূর্ণ। এই সময় ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব সম্পর্কের ভিতকে শক্তিশালী এবং সুখময় রাখে। সঙ্গীর প্রতি সমর্থন, খোলামেলা আলোচনা এবং পরিবারকে সঙ্গে রাখা সম্পর্ককে টিকিয়ে রাখে। তো বিশেষ কিছু উপায় আমি এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই। মকর রাশির প্রেম ও দাম্পত্য জীবনের জন্য বিশেষ আধ্যাত্মিক উপায় হলো শনিবার প্রতিবন্ধীদের খাবার দান করা। এটি সম্পর্কের মধ্যে শান্তি, স্থিতি এবং ইতিবাচকতা বৃদ্ধি করে। এই অনুশীলন মানসিক চাপ কমায় এবং মেজাজের ওঠানামা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দাম্পত্য এবং প্রেমের সম্পর্ককে স্থিতিশীল রাখতে ধৈর্য এবং বোঝাপড়া বৃদ্ধিতে এটি কার্যকর। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা সম্পর্ককে শক্তিশালী করে। প্রতিদিন এই উপায় অনুসরণ করলে সম্পর্কের ভিত স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং সুখময় হয়। আধ্যাত্মিক ধৈর্য এবং বোঝাপড়া বৃদ্ধি পায়। সম্পর্কের মধ্যে আবেগীয় সংযোগ মজবুত হয় এবং পারিবারিক শান্তি বজায় থাকে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।